ফুলকপি ডাটা আমরা অনেক সময় ফেলে দিই না খেয়ে। এইভাবে যদি ফুলকপি ডাটা রান্না করা যায় না, তাহলে আর কোনোদিন ফুলকপি ডাটা কেউ ফেলবেন না। তো চলুন আজকে আমি ফুলকপি ডাটা দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা হলে এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে। এখানে আমি দুটো ফুলকপি ডাঁটা নিচ্ছি। শুধু ফুলকপি ডাঁটা হলেই হবে না, তার সঙ্গে আরও কিছু সবজি লাগবে। তাই চলুন আমি বাগানে যাচ্ছি, কী কী সবজি তুলে আনি সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে দুটো নরম নরম মূলো নেব। শীতকালে বাজারে প্রচুর পরিমাণ ফুলকপি পাওয়া যায়, আর ফুলকপির বেশ নরম নরম ডাঁটার তরকারি হলে খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আমি এখান থেকে দুটো মূলো তুলে নিয়েছি, একদম কচি মূলো নিতে হবে, শক্ত হলে কিন্তু হবে না। দুটো মূলো আমি তুলে নিয়েছি। এবার যাব আমি ওলকপি তুলব, একদম নরম ওলকপি দুটো তুলে নেব। দুটো ওলকপি দেবো না, একটাই লাগবে আমার। এই শীতের সময় বাড়ির টাটকা টাটকা সবজি সত্যি খেতে দারুণ লাগে। যে কোনো সবজি এমনিই রান্না করবেন, খুব বেশি তেল মশলা না দিয়ে কিন্তু রান্না করলে শীতের যে কোনো সবজি খেতে দারুণ লাগে। আমি রান্নাঘরে চলে এসেছি। এখান থেকে আমি দুটো ফুলকপির ডাঁটাকে বের করে নিয়েছি, ফুলকপিটাকে আলাদা করে নিয়েছি, ডাঁটা দুটোকে কেটে বার করে নিয়েছি। এই ডাঁটাগুলোকে একদম সরু সরু করে কেটে নিতে হবে, যেমন আমরা আলু ভাজা করি সরু সরু করে, সেইভাবে ছোটো ছোটো করে একদম কেটে নিতে হবে। এটা যত সরু কাটা হবে তত তাড়াতাড়ি সেদ্ধ হবে, না হলে মোটা হলে একটু সময় লাগবে সেদ্ধ হতে। আর উপরের দিকে শক্ত ডাঁটাটা নেবেন না, একটু নরম ডাঁটাটা নেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। এই ফুলকপি ডাঁটা দিয়ে অনেক রকম রেসিপি হয়ে থাকে। ডাঁটার গায়ের পাতাগুলোকে ফেলবেন না, নরম নরম পাতাগুলো রেখে দেবেন, সেগুলো দিলে খেতে বেশি ভালো লাগবে। ডাঁটাগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব, আর মাঝখানে যে ডাঁটাটা আছে ওটাকে রেখে দেবো, ফেলবো না, ওটাও কিন্তু একটা রান্নায় ব্যবহার করা যায়। দেখুন এর ওপরের দিকে ডাঁটাগুলো আমি নিয়ে নিই, এটা একটু শক্ত, এটা একটু সেদ্ধ হতে অনেক সময় লাগে, সেই জন্য ডাঁটাটা আমি ফেলে দিয়েছি। এখানে মূলো, আলু আর একটা বেগুন দিয়েছি, ফুলকপির ডাঁটা আর একটা ওলকপি নিয়েছি। ওলকপিটা একদম নরম, সেই জন্য সব কিছুকে কেটে নিয়েছি। একটা মশলা তৈরি করে নেব। নিচ্ছি আমি হাফ চামচ ধনে, গোটা ধনে নিয়েছি, এটাকে একটু ভেজে নেব। একটু পানমৌরি আর একটু জিরে, সব কিছুকে ভালো করে একটু গরম করে এটাকে গুঁড়ো করে নেব। এই রান্নাতে কিন্তু তেল লাগবে না, তেল ছাড়াই রান্না হবে। তেল ছাড়া ফুলকপি ডাঁটা খেতে কিন্তু সত্যি ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এটা আমার গরম হয়ে গেছে, এটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখুন আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, সেই জন্য বলেছিলাম তেল ছাড়া ফুলকপির ডাঁটা রান্না করব। এখানে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন আর দিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো মশলা আমি ব্যবহার করব না। পেঁয়াজটাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপি ডাঁটাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, অনেক সময় বালি থাকে, সেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সবজিগুলোকে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব।
সবজিগুলোর মধ্যে লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি সবজিগুলো মজে যাবে। লবণ দিয়ে সবজিটাকে ঢেকে দিতে হবে। আঁচটাকে একদম লোতে রেখে রান্না করবেন, তাহলে কিন্তু জল ছাড়াও রান্না করা যাবে। আর ফুলকপির ডাঁটাটা যদি একটু মোটা রাখেন তাহলে একটু জল দিতে হবে। আমি একটু মোটা করে কেটেছিলাম, সেই জন্য একটু জল দিতে হবে। দেখুন লবণ দেওয়ার ফলে কতটাই মজে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব সবজির সঙ্গে। আমি এখানে গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করবো না, আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করতে পারেন। এটা যত তেল মশলা কম দিয়ে রান্না করবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। ভালো করে হলুদটাকে মিশিয়ে নিয়েছি সবজির সঙ্গে। হলুদটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রান্না করব। আঁচটাকে কম রেখে বেশ কিছু সময় দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঢেকে ঢেকে রান্না করবেন। দেখুন কতটা সবজি মজে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি জল, যেহেতু আমি ডাঁটাটা একটু মোটা করে কেটেছি সেই জন্য দিয়ে দিলাম একটু জল। ফুলকপি ডাঁটা একটু শক্ত শক্তই হয়, সেই জন্য বললাম একদম সরু সরু করে কাটবেন, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, জল ছাড়াও রান্না করা যাবে। না হলে আপনারা একটু জল দিয়ে দেবেন। এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ফুলকপি ডাঁটা যদি সেদ্ধ না হয় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এটাকে ঢেকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন কত সুন্দর জলটাও অনেকটা শুকিয়ে গেছে, ডাঁটাগুলো আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু দেওয়া আছে সেই জন্য কত সুন্দর হয়ে গেছে দেখুন। এইভাবে একবার ফুলকপি ডাঁটা রান্না করে খেয়ে দেখবেন, তাহলে কোনোদিন আর ফুলকপি ডাঁটা ফেলবেন না। আমার এইরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, আর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দেবো। সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই সবজিতে জল রাখা যাবে না, একটু শুকনো শুকনো করতে হবে। এই ঝোলটা আর একটু টেনে যাবে, তারপর নামিয়ে দেখাচ্ছি। দেখুন এরকম একটু শুকনো শুকনো হবে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।